আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের শেখাবো কিভাবে AC ছাড়া ঘর ঠান্ডা রাখবেন এই গরমে, কারণ এখন প্রচন্ড গরম পড়েছে, সবারই অস্বস্তি লাগতেছে। কিন্তু আমি একটা অনেকগুলো উপায় বলে দিব। এই উপায়গুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন এসির মতনই ঘরটা ঠান্ডা থাকবে। যাদের এসি নাই, মানে টাকা পয়সা কম আছে, কিন্তু এসির মতনই ঘরটা ঠান্ডা থাকবে, আপনারা রাত্রে আরামে ঘুমাতে পারেন যদি এই পন্থা অবলম্বন করেন। তাহলে সবাই শুনেন, প্রথমে ঘরটাকে এরকম ভালোভাবে পরিষ্কার করে নেবেন দেখুন। তারপরে এই যে দেখুন জানালা, দুপুরে যখন দুপুরে বেশিরভাগই সময় রোদ থাকে বেশি, সেখানে তখন আমাদের এখানে বিদেশে তো মনে করেন সবার ঘরে AC আছে, কিন্তু যাদের ঘরে AC নাই বা রোদ থাকে বেশি, তো এই যে দেখুন, এই যে জানালাগুলো বন্ধ, এই যে জানালাগুলো এই যে পর্দা দিয়ে এভাবে ঢেকে রাখবেন। বাইরে এই যে দেখুন রোদের ওই যে আমরা সবসময় এভাবে পর্দা দিয়ে রাখি, এই যে দেখুন পর্দা দিয়ে রাখি যাতে একটু রোদটা কম আসে, কারণ রোদের তাপ থাকলে আর জানালা তো গ্লাসে মনে করেন রোদের তাপটা বেশি লাগে, তো এভাবে পর্দা দিয়ে গ্লাসগুলো ঢেকে রাখবেন জানালার গ্লাসগুলো। তারপরে দিনের বেলায় যে দেখুন লাইট, এই যে লাইট জ্বলছে, এই লাইটটা অফ করে দিবেন সবাই। লাইটটা অফ, এই যে লাইটটা এখন অফ করে দিলাম। এই যে দেখুন, এই যে লাইট, ওই যে দেখুন লাইটটা অফ করে দিছি। তারপরে যে পাংখা দেখুন, পাংখাটা চলতেছে, তো পাংখা চালিয়ে রাখবেন। আর ঘর 2 থেকে 3 বার ঠান্ডা পানি দিয়ে মুছবেন। ঠান্ডা মনে করেন পানি দিয়ে মুছলে মানে ফ্লোরটা একটু ঠান্ডা থাকবে। তখন দেখবেন যখন ফ্যানের বা পাংখাটা সবার ঘরে কম বেশি ফ্যান থাকে, কারণ ফ্যান ছাড়া তো কারোরই চলে না, কারণ গরমের মধ্যে ফ্যান ছাড়া কিছুতেই ভালো লাগে না। তো এই ফ্যানের বাতাসটা তো যখন ফ্লোরটায় যে ফ্লোরটা ঠান্ডা থাকবে তখন মনে করেন আপনাদের ঘরটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো সবাই এভাবে ঘর রাত্রে ঘুমানোর আগে ঘরটা মুছবেন। তারপরে আমি বলতেছি কিভাবে কি করবেন, তো দেখতে থাকুন সবাই পুরো ভিডিওটা। তো আমাদের ঘরে তো AC আছে, কোনো সমস্যা নাই, কিন্তু যাদের ঘরে AC নাই শুধু তাদের জন্য এই ভিডিওটা। তো আমি সবারই এখন আমি বলে দিতেছি সবাই কিভাবে কি করবেন। দেখুন বন্ধুরা, এখানে ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানি এখন এই তোয়ালাটা, পুরান তোয়ালা থাকলে এভাবে ভিজিয়ে নেবেন, তোয়ালাটা এভাবে ভিজিয়ে নেবেন। ঘর ঠান্ডা করা সবচেয়ে এটা সহজ উপায়। এভাবে তোয়ালাটা এভাবে ভিজিয়ে নেবেন।
ভিজিয়ে পানি ঝরিয়ে তারপরে ঘরে দিবেন। এই দেখুন বন্ধুরা, এই যে তোয়ালাটা এখানে, এই যে ভিজা তোয়ালা, এটা ঠান্ডা পানিতে ভিজে নাও, তারপরে তোয়ালা দিছে। আর এটা হচ্ছে বরফ, বড় একটা বলে বরফ জমাবেন এভাবে, বরফ জমিয়ে ঘরে এভাবে যখন ঘুমানোর আগে এভাবে দিবেন, বিছিয়ে দিয়ে তারপরে উপরে ফ্যান দিয়ে ফ্যান চালাবেন। ওই উপরে ফ্যান চলতেছে, ওই দেখুন ফ্যান চালিয়ে এভাবে দেখবেন ঘরটা একবারে এই বরফের ঠান্ডা হাওয়াতে ঘর পুরো ঠান্ডা হয়ে যাবে। তারপর দেখবেন আরামে ঘুমাইতে পারবেন এসির মতো। তো এই পন্থা যাদের ঘরে অনেক গরম, AC নাই, তারা এই পন্থা অবলম্বন করে দেখবেন অনেক আরাম পাবেন। দেখুন এভাবে ঘরটাকে পুরো ঠান্ডা হয়ে একবারে পুরো ঠান্ডা হয়ে যাবে এই ফ্যানের বাতাসে। যাদের AC নাই তারা এই পন্থা অবলম্বন করবেন, দেখবেন। আর যতটুকু পারেন, যদি 2 গামলা ঘর বড় থাকে, মানে 3 গামলা বরফ জমাইবেন, বুঝছেন? জমাই দেখবেন এই আর বরফটা ভালোভাবে জমাইবেন যাতে না গলে যায়, কিন্তু সারা রাত আপনি ঠান্ডায় থাকতে পারবেন। আর ঘর ঠান্ডা পানি দিয়ে ঘর দুইবার মুছবেন, যেমন দুপুরে একবার, রাত্রে ঘুমানোর আগে একবার মুছবেন, তাহলে দেখবেন ঘরটাকে ঠান্ডা থাকবে। আর ফ্যানের বাতাসে পুরো ঠান্ডাটা টানবে, টানার পরে দেখবেন আপনার ঘুমটাও ভালো হবে। আর ঘর ঠান্ডা না হলে কিন্তু ঘুম ভালো হয় না। তো এই পন্থাটা যদি অবলম্বন করেন তাহলে দেখবেন আপনার ঘরটা অনেক সুন্দর, এসির মতন একবারে ঠান্ডা থাকবে। যাদের AC নাই তারা আমার এই টিপসটি যদি কাজে লাগান তাহলে দেখবেন অনেক আরাম পাবেন। আর তো সবাই ভালো থাকবেন।
আর বন্ধুরা, বাড়ির আশেপাশে চারোদিকে গাছ লাগাবেন, কারণ গাছের থেকে আমরা অক্সিজেন পাই, অক্সিজেন দিয়ে আমরা বেঁচে আছি। গাছ আমাদের শরীর থেকে যে একটা হাইড্রোজেন মানে নিঃশ্বাসটা বের হয় সেটা হচ্ছে হাইড্রোজেন, সেটা গাছ গ্রহণ করে। আর গাছ থেকে যে হাওয়াটা পাই সেটা হচ্ছে অক্সিজেন, ওই অক্সিজেনটা আমরা গ্রহণ করি। কারণ গাছ যদি না থাকতো তাহলে মানুষই বাঁচত না। দেখবেন পৃথিবীর সব জায়গায় গাছ আছে, তো শহর অঞ্চলে গাছ কমই আছে, কিন্তু গাছের হাওয়াটা যে সবচেয়ে মিষ্টি হাওয়া, এই হাওয়ার মতো কোনো হাওয়াই নাই। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে গাছ, বাড়ির চারিদিকে যদি গাছ থাকে অনেক সুন্দর, অনেক সুন্দর হাওয়া লাগে আর অনেক ভালো লাগে। এটাতে কাঠবাদাম, এই যে কত কাঠবাদাম ধরছে, মানে এই গাছ থাকলে অনেক, মানে গাছের যে একটা পাতা বাতাস থেকে সে বাতাসে মানে এত সুন্দর, মানে শরীরে লাগলে এত ভালো লাগে যে বলার বাইরে। এই যে দেখুন কত সুন্দর কাঠবাদাম ধরছে গাছের, মানে আল্লাহর হাওয়া, আল্লাহ যে একটা বাতাস দেয়, সেই বাতাসটা যে শরীরে লাগে দেখবেন অনেক অনেক ভালো লাগে।
তাই সবাই বাড়ির চারপাশে গাছ লাগাবেন, গাছের বাতাস থাকলে বাড়ি ঘরে একটু ঠান্ডা থাকে। দেখুন এই যেখানে গাছপালা ভরা আমাদের বাড়ির চারিদিক দিয়ে। যেসব বাড়ির উপর দিয়ে গাছ আছে সেসব বাড়িতে একটু ঠান্ডা, মানে বেশি গরম পড়লেও অতটা গরম লাগে না। তো আমি যেভাবে দেখাই দিলাম সেভাবে ঘর মুছবেন কয়েকবার। এই দেখুন বন্ধুরা কত সুন্দর লেবু ধরছে গাছে, এই যে কত লেবু। আর ওই যে অ্যালোভেরা গাছ, কত সুন্দর অ্যালোভেরা ধরছে একবারে, কি মানে মুখটা কত দেখুন, জেল ভরা এর ভিতরে। তো এই যে দেখুন কত আবার চারা হইতাছে, অনেক চারা হইতাছে। এই যে একটা ছোট এরকম চারা বুনছিলাম আমি, <laughs> এখন কত বড় হয়ে গেছে, আর কত চারা হয়েছে, ওই যে কত, ওই যে অনেক বড় অ্যালোভেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।